আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে, একজন পুরুষ সোনার অলংকার, সোনার আংটি কি পরিধান করতে পারবে? প্রত্যেকের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসটি আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। হাদিসটি বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াহিলা যাহাবু ওয়াল হারিরু লিল ইনাসে মিন উম্মতি, আমার উম্মতের মহিলাদের জন্য সোনা এবং রেশম হালাল, ওয়া হুররিমা আলা যুকুরিহা, এবং পুরুষদের জন্য তা হচ্ছে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বলছেন যে স্বর্ণ এবং রেশম এই দুটি জিনিস হচ্ছে মহিলাদের জন্য হালাল এবং পুরুষদের জন্য সোনার যে কোনো জিনিস এবং রেশমের কাপড় হারাম। একদা এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, যার হাতে ছিল সোনার আংটি। তিনি এটা দেখে তার হাত থেকে আংটিটা খুলে নিয়ে সেটাকে ফেলে দিলেন এবং বললেন, কেউ কি ইচ্ছাকৃত জাহান্নামের আঙ্গার নিতে পছন্দ করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেখান থেকে চলে গেলেন। লোকেরা ওই ব্যক্তিকে বলল, তুমি ওই আংটিটা নিয়ে অন্য কাজে ব্যবহার করো কিংবা ওটাকে বিক্রি করে দাও। তখন ওই ব্যক্তি বলল, আল্লাহর কসম, যে জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত থেকে খুলে ফেলে দিয়েছেন সেই জিনিস আমি কখনোই ব্যবহার করব না। আরেকটি হাদিসে আমরা জানতে পারি, একদা এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, যার হাতে ছিল পেতলের আংটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই ব্যক্তিকে বললেন, তোমার কাছ থেকে আমি মূর্তির গন্ধ পাচ্ছি। এ কথা শুনে সে তার হাতের আংটিটা খুলে ফেলে দেয়। পরে সে যখন আসে, এবার তার হাতে থাকে লোহার আংটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, আমি তোমার মধ্যে জাহান্নামীদের অলংকার দেখছি। তখন ওই ব্যক্তি সে আংটি খুলে ফেলে দেয় এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে আল্লাহ রসুল, তাহলে আমি কোন ধরনের আংটি পরিধান করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তুমি রূপার আংটি পরিধান করবে, তবে সেটা হতে হবে এক মিসকাল। এক মিসকাল মানে সাড়ে চার গ্রামের থেকে একটু কম, চার গ্রামের থেকে একটু বেশি। প্রিয় ভাই বোনেরা, তাহলে অত্র হাদিসগুলি দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে সোনার আংটি, সোনার অলংকার একজন পুরুষের জন্য হারাম। একজন পুরুষ কখনোই সোনার আংটি, সোনার অলংকার পরিধান করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার আংটি দেখে তার হাত থেকে খুলে নিয়ে ফেলে দিলেন এবং বললেন, এটা হচ্ছে জাহান্নামের আগুনের একটা আঙ্গার। প্রিয় ভাই বোনেরা, দুঃখজনক বিষয়, অনেক মুসলিম পুরুষ আমরা সোনার জিনিস, সোনার অলংকার, আংটি, চেন আমরা ব্যবহার করে থাকি। বর্তমান সমাজে অনেক মুসলিম আমরা সোনার অলংকার পরিধান করি।
এবং আমরা বলি যে সোনার অলংকার পরিধান করা হারাম, এটা জানি, কিন্তু এটা আমার শাশুড়ি, এটা আমার শ্বশুর আমাকে শখ করে আমার বিবাহে এটা আমাকে দিয়েছে, যার কারণে এটা আমি পরিধান করেছি। প্রিয় ভাই আমার, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে খুশি করার জন্য, তুমি তাদের মন জয় করার জন্য তুমি সোনার অলংকার, সোনার আংটিটা পরিধান করলে, তুমি একটা বার দেখলে না, তুমি একটা বার ভাবলে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো অসন্তুষ্ট হচ্ছেন, আমার সৃষ্টিকর্তা এটা তো হারাম করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নিষেধ করেছেন। তোমার কাছে একটা বার ইসলামের হুকুম হাকাম, ইসলামের বিধিবিধান তোমার কাছে একটা বার মনে পড়লো না। তুমি তোমার শ্বশুর শাশুড়ির মন জয় করার জন্য, তাদেরকে খুশি করার জন্য তুমি হারাম কাজটা পর্যন্ত তুমি করে ফেললে। তোমার কাছে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসাটা অগ্রাধিকার হলো না। প্রিয় ভাই আমার, দুঃখ আফসোস, আজকে অনেক মুসলমান আমরা নিজের বড়ত্ব, নিজেকে বড়লোক, বড় মাপের মানুষ দেখার জন্য আমরা আঙুলে সোনার আংটি পরিধান করি, মানুষকে দেখাই যে দেখো আমার কত টাকা পয়সা। প্রিয় ভাই আমার, তুমি যতক্ষণ ওই সোনার আংটি পরিধান করবে, যতক্ষণ তোমার হাতে ওই সোনার আংটিটা থাকবে, ততক্ষণ তোমার আমল নামাতে গোনা লেখা হবে। তুমি যদিও চ নামাজ পড়ছো, যদিও চ তুমি রোজা রেখেছো, যদিও চ তুমি দান খয়রাত করছো, তারপরেও তোমার আমল নামাতে গোনা লেখা হবে। কেন? হারাম জিনিস তোমার শরীরে রেখেছো, হারাম জিনিস তুমি ব্যবহার করছো, যতক্ষণ তুমি ওই জিনিসটাকে না খুলবে, না পরিত্যাগ করবে, ততক্ষণ তোমার গোনা হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই ব্যক্তির জন্য অভিশাপ দিয়েছেন যে ব্যক্তি নারীর সাদৃশ্যকে গ্রহণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে পুরুষ মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই সমস্ত পুরুষ যারা নারীর সাদৃশ্য গ্রহণ করে এবং ওই সমস্ত নারী যারা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে, তারা আমার দলভুক্ত নয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তুমি সোনার আংটি পরে, গলায় চেন পরে তুমি মেয়েদের মতো সেজেছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওই ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নাই, তার প্রতি আমার লানাত, তার প্রতি আমার অভিশাপ, সেই ব্যক্তি কখনো কোশ্চিন কালেও জান্নাতে যেতে পারবে না। আজকে অনেক মুসলিম সমাজ, অনেক মুসলমান আমরা গলায় চেন পরি, হাতে আংটি পরি, এমনকি আমরা কান ফুরাই, কানকে ছিদ্র করে কানে মাকড়ি পরি। প্রিয় ভাই বোনেরা, আফসোস, দুঃখ, একজন মুসলমান সে হিজড়া সাজছে, একজন মুসলমান সে নারী সাজছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পুরুষ করে তৈরি করেছে, কেন ভাই তুমি নারীর মতো সাজতে যাচ্ছ? যে ব্যক্তি নারীর মতো সাজসজ্জা করে তার জন্য আল্লাহ রসুল লানাত দিয়েছেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলায়ে কারীম, হে আল্লাহ, প্রত্যেকটা মুসলমান আমরা তোমার হুকুম আহকামকে সঠিকভাবে মেনে চলতে পারি, সেই তৌফিক দান করো। হে আল্লাহ, প্রত্যেকটা মুসলিম পুরুষ আমরা সোনার অলংকার পরিধান করা থেকে আমরা বিরত থাকতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।